আমি আগেই বলে নিচ্ছি, যাদের হার্ট দুর্বল তারা আমার এই ভিডিওটি দেখবে না। তারপর যদি হাসতে হাসতে লুঙ্গি খুলে যায় তাহলে কিন্তু আমি দায়ী না। তো একটা লোক বিয়ে করলো, অনেকদিন হয়ে গেছে, কিন্তু তাদের বাচ্চা হচ্ছিল না। তাই সে এক ফকির বাবার কাছে গেল দোয়া চাইতে। তখন ফকির বাবা বলল, যা তোকে দোয়া করে দিলাম, খুব তাড়াতাড়ি তোদের সন্তান হবে। তারপর 1 বছর পরে লোকটির একটা মেয়ে সন্তান হলো। তখন লোকটি খুশিতে আত্মহারা হয়ে গেল আর মেয়ের নাম করার জন্য তাড়াতাড়ি ফকির বাবার কাছে চলে গেল। আর ফকির বাবা তখন ধ্যানমগ্ন ছিল, আর তখন তার ধ্যান ভেঙে গেল আর সে রেগে মেগে বলল, ধুর বাল। তখন লোকটি ভাবলো, ফকির বাবা মনে হয় আমার মেয়ের নাম বাল রাখতে বলছে, সেই অনুপাতে মেয়েটির নাম বাল রেখে দিল। তারপর আরো 2 বছর পরে লোকটির একটা ছেলে সন্তান হলো। তারপর লোকটা খুশিতে ফকির বাবার কাছে চলে গেল। লোকটি ভাবলো, ফকির বাবা মনে হয় আমার ছেলের নাম চ্যাট রাখতে বলছে, তাই সেই অনুপাতে ছেলের নাম চ্যাট রেখে দিল। তারপর আবার কিছুদিন পরে লোকটির একটি ছাগলের বাচ্চা হলো, আর সেই লোকটি ছাগলের বাচ্চা নামকরণ করার জন্য ফকির বাবার কাছে চলে গেল। কিন্তু তখন ফকির বাবা একদমই ধ্যানমগ্ন ছিলেন না, আর যখন দেখলো ছাগলের নামকরণ করার জন্য তার কাছে আসছে, তখন সে প্রচন্ড রেগে গেল আর বলল, তুই একটা ছাগলের নামকরণ করার জন্য আমার কাছে আইসোস, যা তুই ছাগলের বাচ্চার নাম পুটকি রেখে দে। তারপর ছাগলের বাচ্চার নাম পুটকি রেখে দিল। তারপর ছেলে মেয়ে বড় হলো। তারপর লোকটি তার মেয়ের জন্য বিয়ে ঠিক করলো। কিন্তু যখন মেয়েটির জামাই বিয়ে বাড়িতে পা রাখলো, তখন সবাই চিৎকার করে বলতে লাগলো, এই বালের জামাই আইছে, বালের জামাই আইছে, তাড়াতাড়ি ওরে বরণ কর, আমাগো বালের জামাই আইছে। এই শুনে তো জামাই রেগে মেগে বিয়ে করবে না বলে বাড়ির দিকে রওনা হলো। তখন শ্বশুর সামনে এসে বলল, বাবা তুমি রাগ করো না গো, তুমি তো আমার চ্যাটের মতোই। এটা শুনে তো জামাই আরো রেগে গেল আর বিয়ে করবে না বলে আবারও বাড়ির দিকে রওনা হলো। ঠিক তখন শ্বশুর মশাই এসে জামাইয়ের হাত ধরে বলল, বাবা, ও বাবা, তুমি আমার পুটকির এক টুকরা মাংস না খেয়ে কোথাও যেতে পারবা না বাবা। এই কথা শুনে জামাই বেহুশ। আর আমি জানি আপনি এখন হা হা করে হাসতেছেন আর এটা ভাবতেছেন যে আমি ভিডিও করার সময় হাসলাম না কেন। আরে ভাই, দুইটা বড় বড় লাইটের সামনে ভিডিও করার যে গরম, সহ্য করা যায় না ভাই, পুরো ঘেমে গেছি। এত কষ্ট করে আপনাদের জন্য ফানি ভিডিও বানাই। খারাপ।